লিনা ব্র্যান্ডের মিশরীয় মেডজুল বাংলাদেশে সবচেয়ে মেডজুল খেজুরের জগতে সবচেয়ে সেরা যে খেজুরটি সেটি হচ্ছে লিনা ব্র্যান্ডের যে মেডজুল খেজুর, এটাই কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সবচেয়ে বেশি কোয়ালিটিপূর্ণ। এবং প্রতিটা খেজুর উপর নিচ, আমরা কার্টুনে যেই সাইজটা আপনাদেরকে দিচ্ছি, প্রতিটা খেজুর সাইজের দিক দিয়েও কিন্তু উপর নিচ সব সমান, আলহামদুলিল্লাহ। লিনা ব্র্যান্ডের এই মিশরি মেডজুল খেজুরটা কিন্তু আমরা বাংলাদেশে আপনাদের জন্য বাই এয়ারে করে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করে আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে এক কেজি একটি বক্স, এই যে এই যে মাস্টার কার্টুনটা দেখতে পাচ্ছেন, এই মাস্টার কার্টুনে আট কেজির বক্স থাকে, আট কেজি থাকে। আপনারা যারা আট কেজি নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, অথবা এক কেজি এক কেজি করে কিন্তু আপনি নিতে পারেন। কারণ প্রতিদিনের সকালের নাস্তায় কিংবা অফিসে যাওয়ার আগে আপনি যদি এই লিনা ব্র্যান্ডের এক কেজি এই মিশরীয় মেডজুল একটি কিংবা দুটি খেয়ে যান, তাহলে কিন্তু আপনার সারাদিনের এনার্জির জন্য এনাফ। এই মিশরীয় মেডজুল মোলায়েম এবং সফট, আপনার বাসার বৃদ্ধ বাবা মা থেকে নিয়ে আপনার ছেলে সন্তান অথবা আপনার স্ত্রী পর্যন্ত কিন্তু এই খেজুরটি খেতে পারেন। এছাড়া অতিথি আপ্যায়নে কিন্তু এই মিশরি মেডজুল খেজুরটি আপনি ব্যবহার করতে পারেন। স্টক খুবই সীমিত রয়েছে আমাদের। এই যে দেখতে পাচ্ছেন এখানে মিডিয়াম সাইজের মিশরীয় মেডজুল খেজুরটা যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি, সাইজ মিডিয়াম হলো আমি বলবো যে এটা লার্জের কাছাকাছি এবং উপর নিচ সব সমান রয়েছে। বাংলাদেশে কিন্তু নকল হচ্ছে, শুধুমাত্র কার্টুন বানিয়ে পাঁচ কেজি কার্টুন থেকে ভেঙে আপনাদেরকে এক কেজি করে দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা একেবারে মিশর থেকে অরিজিনাল যে খেজুরটি একেবারে এইভাবেই লিনা ব্র্যান্ডের এক কেজি মিশরীয় মেডজুল খেজুর এভাবে ব্র্যান্ড হয়ে বাংলাদেশে আসছে এবং কোনো ধরনের নকলের কাছাকাছি নেই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইম্পোর্টেড লাইসেন্স, আপনারা এখানে যদি দেখেন এখানে টিন বিন রয়েছে এবং সব ডিটেলস কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, মানে ইম্পোর্টের সকল ধরনের তথ্য এই জায়গার ভিতরে রয়েছে। সো আপনারা নকল থেকে সাবধান হন এবং অরিজিনাল খাঁটিমানের মিশরীয় মেডজুল যদি পেতে চান এখনই আমাদের অর্ডার না বাটনে ক্লিক করে আপনি দ্রুত অর্ডার করতে পারেন।